ইংরেজিতে কথা বলতে হলে আপনাকে গুরুত্বপূর্ণ তিনশোটি ম্যান ভার্ব মনে রাখতে হবে ভার্ভ অনেকগুলোই আছে তার মধ্যে গুরুত্বপূর্ণ তিনশোটি আজকে তার পার্ট ফোর আর এগুলো দিয়ে আপনি শত শত ভাগ্য তৈরি করতে পারবেন ট্রাই মানে চেষ্টা করা আমরা জানি ভার্ভের তিনটি ফ্রম আছে প্রেজেন্ট ফ্রম ট্রাই পাস ফ্রম ট্রাইড এবং পাস পার্টিসিপাল ফ্রম ট্রাইড এখানে পাস্ট এবং পাস পার্টিসিপাল ফ্রম একই এখন ট্রাই ট্রাইড ট্রাইডকে আপনি কখন ব্যবহার করবেন যখন আপনি বর্তমানে কথা বলবেন তখন আপনি তার প্রেজেন্ট ফর্ম ব্যবহার করবেন যেমন আই ট্রাই মানে আমি চেষ্টা করি আর যখন অতীতে কথা বলবেন তখন আপনি ব্যবহার করবেন ট্রাইড আই ট্রাইড মানে আমি চেষ্টা করেছিলাম যেহেতু পাস্ট এবং পাস পার্টিসিপাল ফর্ম একই আই হ্যাভ ট্রাইড যখন দিবেন তখন রিসেন্টলি বোঝাচ্ছে সকল পারফেক্ট এটি ব্যবহৃত হয় মানে আমি চেষ্টা করেছি এই টাইপের অর্থ ব্যয়ার করবে ভোট ভোট মানে ভোট দেওয়া প্রেজেন্ট ফ্রম ভোট পাস ফ্রম ভোটেড এবং পাস পার্টিসিপাল ফ্রম ভোটেড সামনে নির্বাচন আপনি কাকে ভোট দেবেন কমেন্ট করে জানাবেন অ্যাক্ট মানে অভিনয় করা প্রেজেন্ট ফ্রম অ্যাক্ট পাস ফ্রম অ্যাক্টেড এবং পাস পার্টিসিপাল ফ্রম অ্যাক্টেড অ্যাপ্লাই মানে আবেদন করা প্রেজেন্ট ফ্রম অ্যাপ্লাই পাস ফ্রম অ্যাপ্লাইড এবং পাস পার্টিসিবল ফ্রম অ্যাপ্লাইড আরগিউ মানে তর্ক করা প্রেজেন্ট ফ্রম আরগু পাস ফ্রম আরগিউড এবং পাস পার্টিসিবল ফ্রম আর্গিউড অ্যারেস্ট মানে গ্রেপ্তার করা প্রেজেন্ট ফ্রম অ্যারেস্ট পাস ফ্রম অ্যারেস্টেড এবং পাস পার্টিসিবল ফ্রম অ্যারেস্টেড এগুলো আপনি যত জানবেন ততই আপনার কাছে ইংরেজিটা সহজ হবে সো মানে বপন করা শো শোড শৈড প্লান্ট মানে রোপণ করা বা বলতে পারেন চারা গাছ প্লান্ট প্লান্টেড প্লান্টেড ফ্যান্স মানে বেড়া প্রেজেন্ট ফ্রম ফ্যান্স প্লাস ফ্রম ফ্যানসড এবং পাস পার্টিসিপাল ফ্রম ফ্যানসড স্মেল মানে ঘ্রাণ নেওয়া প্রেজেন্ট ফ্রম স্মেল পাস ফ্রম স্মেল্ড এবং পাস পার্টিসেবল ফ্রম স্মেল্ড স্পেল মানে বানান করা প্রেজেন্ট ফ্রম স্পেল পাস ফ্রম স্পেল্ড এবং পাস পার্টিসেবল ফ্রম স্পেলড স্পিড মানে থুতু ফেলা প্রেজেন্ট ফ্রম স্পিড পাস ফ্রম স্পার্ট এবং পাস পার্টিসিবল ফ্রম স্পার্ট ওয়াচ মানে কোনো কাজ চলতে দেখা প্রেজেন্ট ফ্রম ওয়াচ পাস ফ্রম ওয়াচ এবং পাস পার্টিসিপাল ফ্রম ওয়াস্ট আপনি টিভি দেখবেন সেক্ষেত্রে আপনি ওয়াচকে ব্যবহার করবেন ওরি মানে দুশ্চিন্তা করা বা চিন্তা করা ওরি অরিড অরিড ওয়েল্ড মানে ঢালাই করা ওয়েল্ড ওয়েল্ডেড ওয়েলডেড ব্রডকাস্ট মানে সম্প্রচার করা প্রেজেন্ট ফ্রম ব্রডকাস্ট প্রেজেন্ট পাস্ট এবং পাস পার্টিসিবল ফ্রম একই এটার কস্ট মানে খরচ এটারও প্রেজেন্ট পাস্ট এবং পাস পার্টিসিবল ফ্রম একই অ্যারেঞ্জ মানে ব্যবস্থা করা অ্যারেঞ্জ অ্যারেঞ্জড অ্যারেঞ্জড অ্যারাইভ অ্যারাইভ মানে পৌঁছানো প্রেজেন্ট ফ্রম অ্যারাইভ পাস ফ্রম অ্যারাইভড এবং পাস পার্টিসিপাল ফ্রম অ্যারাইভড অ্যাবন্ডন মানে পরিত্যাগ করা প্রেজেন্ট ফ্রম অ্যাবন্ডন পাস ফ্রম অ্যাবন্ডন এবং পাস পার্টিসিপাল ফ্রম অ্যাবন্ডন অ্যাটাক মানে আক্রমণ করা অ্যাটাক অ্যাটাক্ট অ্যাটাক্ট অ্যাবুজ মানে গালি দেওয়া এবিউস অ্যাবিউসড অ্যাবুসড অ্যাচিভ মানে অর্জন করা প্রেজেন্ট ফ্রম অ্যাচিভ পাস ফ্রম অ্যাচিভড এবং পাস পার্টিসিপাল ফ্রম অ্যাচিভড অ্যাডিক্ট মানে আসক্ত হওয়া প্রেজেন্ট ফ্রম অ্যাডিক্ট পাস ফ্রম অ্যাডিক্টেড এবং পাস পার্টিসিপাল ফ্রম অ্যাডিক্টেড মানে প্রতারণা করা প্রেজেন্ট ফ্রম চিট পাস ফ্রম চিটেড এবং ভেজাল দেওয়া পণ্যে ভেজাল দেওয়া অ্যাডাল্টারেট বলবেন অ্যাডাল্টারিটেড অ্যাডাল্টারিটেড মানে যোগ করা এইট মানে সাহায্য করা আবার হেল্প মানেও সাহায্য করা এইড এইডেড এইডেড কমপ্লেন মানে অভিযোগ করা প্রেজেন্ট ফ্রম কমপ্লেন পাস ফ্রম কমপ্লেন এবং পাস পার্টিসিপাল ফ্রম কমপ্লেন অ্যামেন্ড মানে সংশোধন করা প্রেজেন্ট ফ্রম অ্যামেন্ড পাস ফ্রম অ্যামেনডেড এবং পাস পাস পার্টিসিপাল ফ্রম অ্যামেনডেড অ্যানালাইজ মানে বিশ্লেষণ করা প্রেজেন্ট ফ্রম অ্যানালাইজ পাস ফ্রম অ্যানালাইজড এবং পাস পার্টিসিপল ফ্রম অ্যানালাইজড অ্যাপোলাইজ মানে ক্ষমা চাওয়া অ্যাপোলাইজ অ্যাপোলাইজড অ্যাপোলাইজড অ্যানাউন্স মানে ঘোষণা করা প্রেজেন্ট ফ্রম অ্যানাউন্স পাস ফ্রম অ্যানাউন্সড এবং পাস পার্টিসিবল ফ্রম অ্যানাউন্সড আপিল মানে আবেদন করা প্রেজেন্ট ফ্রম আপিল পাস ফ্রম আপিল্ড এবং পাস পার্টিসিপাল ফ্রম আপিল্ড অ্যাটন মানে প্রাশ্চিত্য করা প্রেজেন্ট ফ্রম অ্যাটন পাস ফ্রম অ্যাটন এবং পাস পার্টিসিপাল ফ্রম অ্যাটন অর্জন করা প্রেজেন্ট ফ্রম অ্যাটেন্ড পাস ফ্রম অ্যাটেন্ড পাস পার্টিসিপাল ফ্রম অ্যাটেন্ড বেড মানে বাজি ধরা প্রেজেন্ট পাস্ট এবং পাস্ট পার্টিসিপাল ফ্রম একই বেড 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 বেক বাইট মানে গিবত করা প্রেজেন্ট ফ্রম ব্যাগ বাইট পাস্ট ফ্রম ব্যাগ বিট এবং পাস পার্টিসিপাল ফ্রম ব্যাগ বিটেন ব্যাগ মানে ভিক্ষা করা প্রেজেন্ট ফ্রম বেগ পাস ফ্রম বেগ এবং পাস পার্টিসিপাল ফ্রম ব্যাগ বৌরো মানে ধার করা প্রেজেন্ট ফ্রম বৌড়ো পাস ফ্রম বোরড এবং পাস পার্টিসিবল ফ্রম ব্লেস মানে আশীর্বাদ করা প্রেজেন্ট ফ্রম ব্লেস পাস ফ্রম ব্লেসড এবং পাস পার্টিসিবল ফ্রম ব্লেসড বয়েল মানে সিদ্ধ করা বা ফুটানো প্রেজেন্ট ফ্রম বয়েল পাস ফ্রম বয়েল্ড এবং পাস পার্টিসিপাল ফ্রম বয়েল্ড তো এই ছিল ভিডিওটি ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন কমেন্ট করবেন এবং চ্যানেল নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করতে ভালবেন না ধন্যবাদ সবাইকে